সবাইকে অনেক অনেক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওর টপিক হচ্ছে যে ডিগ্রি ভর্তি আবেদন 2024 শেষ সময়ে যা করতে হবে, তা না হলে বাতিল হতে পারে আপনার আবেদন। অর্থাৎ ডিগ্রি ভর্তি আবেদনের সময় কিন্তু আজকেই শেষ হচ্ছে। তো এই শেষ সময়ে আপনারা যারা আবেদন করেছেন তাদেরকে কি করতে হবে, যা না করলে আপনাদের আবেদনপত্রটি বাতিল হতে পারে, সেই বিষয়ে আলোচনা করব। তো আমার এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে এই বিষয়টি সম্পর্কে জানতে পারবেন এবং আপনাদের আবেদনপত্রটি বাতিল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর যদি ভিডিওটি স্কিপ করে যান এবং এই পয়েন্টগুলি যদি না জানেন তাহলে আপনার আবেদনপত্রটি বাতিল হতে পারে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা ডিগ্রি ভর্তি 2024-এ আবেদন করেছেন তাদের আবেদনপত্রটি সঠিকভাবে জমা হয়েছে কিনা বা আপনারা যে টাকাটি জমা দিয়েছেন সেটি জমা হয়েছে কিনা সেটি দেখার জন্য আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি এখান থেকে কম্পিউটারে এই ব্রাউজারটি ওপেন করলাম, আপনারা মোবাইলের ব্রাউজারও ওপেন করতে পারেন। তো ব্রাউজারটি ওপেন করার পরে এখানে আমি লিখব admission.nu.edu.bd। এটি লেখার পরে এই লিঙ্কে বা এই অ্যাড্রেসে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এরকম একটি অপশন চলে আসবে। এটি হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তি বিষয়ক ওয়েবসাইটের হোম পেজ। তো এখানে অনেকগুলো ট্যাব আপনারা দেখতে পারবেন, যেমন এখানে রয়েছে অনার্স, তারপরে প্রফেশনাল, তারপরে ডিগ্রি পাস, তারপরে মাস্টার্স। তো এখান থেকে ডিগ্রি পাস এই যে ট্যাবটি রয়েছে এই ট্যাবের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি অপশন আপনাদের সামনে চলে আসবে। তো এখানে প্রথম ঘরে দেখবেন যে ডিগ্রি পাস এরকম একটি অপশন রয়েছে এবং তার সাব কিছু আইটেম রয়েছে, যেমন ডিগ্রি পাস অ্যাডমিশন গাইডলাইন, তারপরে ডিগ্রি পাস অ্যাডমিশন সার্কুলার, তারপরে degree pass applicant log in click here. তো এই যে applicant log in click here, তো এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটি অপশন চলে আসবে যেখানে আপনাদেরকে লগ ইন করতে হবে আপনাদের অ্যাপ্লিকেশন রোল নম্বর এবং পিন নাম্বার দিয়ে। এই রোল নম্বর এবং পিন নাম্বার আপনারা পাবেন, আপনারা যখন ডিগ্রি ভর্তি 2024-এ আবেদন করেছিলেন তখন একটি পেপার দিয়েছিল, সেই পেপারে কিন্তু এই রোল নাম্বার এবং পিন নাম্বার পেয়ে যাবেন। তো এখানে রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে লগ ইন বাটনে ক্লিক করুন। লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে এরকম একটি অপশন আপনাদের সামনে চলে আসবে যেখানে আপনি আপনার প্রোফাইলটি দেখতে পাবেন। এখানে বাম সাইডে আপনার ছবি থাকবে এবং ডান সাইডে আপনার যাবতীয় তথ্যাবলী থাকবে। তো এখানে আপনি একটি জিনিস খেয়াল করুন যে আবেদন যখন করেছিলেন তখন আবেদন করার পরে আপনাকে কিন্তু 300 টাকা ওই কলেজে আপনাকে জমা দিতে হয়েছিল। তো আপনি যদি অলরেডি জমা দিয়ে থাকেন তাহলে কিন্তু এই যে এখানে সাবমিটেড লেখা, এই সাবমিটেড লেখাটি থাকবে না। এই সাবমিটেড লেখাটি থাকবে আপনি আবেদন করেছেন কিন্তু টাকা জমা দেননি, সেই ক্ষেত্রে সাবমিটেড লেখা থাকবে। আর আপনার টাকাটি যদি আপনি জমা দিয়ে থাকেন তাহলে এই সাবমিটেডের জায়গায় কিন্তু রিসিভড লেখা থাকবে। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনি সফলভাবে কলেজে গিয়ে 300 টাকা জমা দেওয়ার পরেও এখানে সাবমিটেড লেখা রয়েছে। আর এই সাবমিটেড লেখা যদি থাকে এবং 300 টাকা জমা দেওয়ার ডেটটি যদি ওভার হয়ে যায় তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে।
তাই আবেদনপত্রটি যেন বাতিল না হয়, আবেদনটি যেন সঠিকভাবে জমা হয়, সেজন্য আপনাকে যেটি করতে হবে সেটি হলো, আপনি আবেদন করার পর যদি 300 টাকা কলেজে জমা না দিয়ে থাকেন তাহলে আগামীকাল অর্থাৎ 1/7/2024 তারিখের মধ্যে কলেজে গিয়ে 300 টাকা জমা দিন। 300 টাকা জমা দেওয়ার সাথে সাথে কলেজ কর্তৃপক্ষ আপনার ওই টাকাটি সার্ভারে প্রেরণ করবে। সার্ভারে প্রেরণ করার সাথে সাথে কিন্তু এই সাবমিটেড লেখার স্থানে রিসিভড লেখা চলে আসবে, অর্থাৎ আপনার আবেদনটি সফলভাবে হয়ে যাবে। আর আপনারা যারা 300 টাকা কলেজে জমা দিয়েছেন কিন্তু এখানে সাবমিটেড লেখা দেখাচ্ছে, সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আগামীকাল অর্থাৎ 1/7/2024 তারিখের মধ্যে কিন্তু কলেজে আপনাকে যোগাযোগ করতে হবে। কলেজে যোগাযোগ করে কলেজ কর্তৃপক্ষকে জানাতে হবে যে ডিগ্রি ভর্তি 2024-এ আবেদন করার পর আমি 300 টাকা জমা দিয়েছি, কিন্তু আমার এই টাকাটি আমার প্রোফাইলে জমা হয়নি, অর্থাৎ প্রোফাইলে এখনও সাবমিটেড লেখা আছে, রিসিভড লেখা আসেনি। তাহলে কলেজ কর্তৃপক্ষ অতি সত্বর আপনার এই বিষয়টি বিবেচনায় নিয়ে সমাধান করার চেষ্টা করবে এবং আপনার এই সাবমিটেড লেখার স্থানে আপনার রিসিভ লেখা চলে আসবে, তাহলে আপনার আবেদনপত্রটি সঠিকভাবে জমা হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা আপনাদের ডিগ্রি ভর্তি 2024-এর আবেদন বাতিল হওয়ার হাত থেকে বাঁচাতে পারবেন এবং আপনাদের আবেদনটি সঠিকভাবে সেন্ড করতে সমর্থ হবেন। তো এই বিষয়ে আরও যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ডিগ্রি বা অনার্স এমনকি যে কোনো বিষয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা সেই বিষয়টি নিয়েও আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।